পশ্চিমবাংলাকে পুরোপুরিভাবে যে তৃণমূল কংগ্রেস এখানকার মানুষকে অস্বস্তির মধ্যে ফেলেছেন এবং তৃণমূল কংগ্রেসও এখন অস্বস্তির মধ্যে আছে। সামনে নির্বাচন, ফলে নির্বাচনের জন্য যে আজকে যে প্রস্তুতি নির্বাচন কমিশন নিয়েছেন এসআইআর এর ফলে এই 58 লক্ষ মানুষের নাম বাদ গেছে, যারা মৃত ভোটার, যারা এখানে থাকে না, যারা বাইরে চলে গেছেন, আর যে সমস্ত অনুপ্রবেশকারী তাদের নাম বাদ যাচ্ছে। স্বাভাবিকভাবে যে এই যে হারার ক্ষেত্রে যে একটা নিশ্চিত হয়ে গেছে, সেটা ওদের আতঙ্ক, এটা নিয়ে ওরা এখন হচ্ছে দুশ্চিন্তায় আছেন। তাই এইগুলোর ব্যাপারেতে ওদের কাছে কোনো সমস্যা মনে করে না। এরা মনে করে এখন আমরা কি করে নিজেদের চেয়ারকে টিকিয়ে রাখবো, এটা নিয়ে তারা ব্যস্ত আছে।
এসআইআর নিয়ে আপনি বললেন, মমতা ব্যানার্জি এখন বলছে তিনি নাকি দিল্লিতে যাবেন ধর্ণা দিতে এসআইআর এর বিরুদ্ধে।
এসআইআর কে কেন্দ্র করে উনি যেভাবে হচ্ছে যে শুরুতে যেভাবে হম্বিতম্বি করেছিলেন এবং এখানকার তৃণমূল কংগ্রেসের সমস্ত মন্ত্রীদের মধ্যে থেকে তাদের মুখ থেকেও আপনারা শুনেছেন যে রক্তের গঙ্গা বইয়ে দিবেন, তারা এখানে হচ্ছে যে কার হাত কেটে দিবেন, কার পা কেটে দিবেন, এখানে লন্ডভন্ড করে দিবেন, কত রকমের তারা হচ্ছে যে কথা বলেছেন। এসআইআর একটা হচ্ছে যে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, সারা দেশে হচ্ছে, 12টা রাজ্যে এসআইআর চলছে, পার্শ্বে আমাদের বিহার রাজ্য, সেখানে এসআইআর হয়েছে, নির্বাচন হয়েছে। তো সেখান থেকে ওরা বুঝতে পেরেছেন এসআইআর এর পরে যদি নির্বাচন হয়, অর্থাৎ যেভাবে বিহার থেকে ইন্ডি জোটের এরা সব হচ্ছে ওখানে ধুয়ে মুছে সব হয়ে গেছে, পশ্চিম বাংলাতেও ওরা এখন যেটা দেখতে পাচ্ছেন এবং অনুভব করছেন, এখানেও তারা ধুয়ে মুছে সাফ হয়ে যাবেন। তৃণমূল কংগ্রেস এখানে আর চতুর্থবারের জন্য এখানে সরকারে আসতে পারবে না, সেটাই ওদের ভয়। সেই জন্যই ওরা মমতা ব্যানার্জি বলছেন যে ওখানে যাব, এর আগেও বলেছেন দিল্লিকে স্তব্ধ করে দিবেন, দিল্লিতে কিছু লোকজনকে পাঠিয়ে ওখানে গন্ডগোল করেছেন, অফিসে চেষ্টা করেছেন ওখানে অফিসের মধ্যে ঢুকে একটা অশান্তি তৈরি করার, কিছু এখানে বিএলওর মধ্যে ঢুকিয়েছেন, যে সমস্ত বিএলওরা এখানে যে কিছু তাদের যে তথ্য আপলোড করছেন, উল্টাপাল্টা তথ্য আপলোড করছেন, ফলে অনেক মানুষকে বিনা কারণে হয়রানির শিকার হতে হচ্ছে। এই উল্টাপাল্টা যে আপলোড করছেন যে সমস্ত বিএলও, এটা তৃণমূল কংগ্রেসের প্রয়োজনায় সমস্ত করছেন। ফলে আজ এটাতেও যখন ওরা ঠিক তারা হালে পানি পাচ্ছেন না, তখন এই সমস্ত বলছেন। একসময় মমতা ব্যানার্জি বলেছিলেন আমি এসআইআর এর ফর্ম পূরণ করব না, আর আপনাদের সবাইকে বলবো কেউ এসআইআর ফর্ম পূরণ করবেন না। শেষে দেখা গেছে তিনি নিজেই এসআইআর এর ফর্ম গোপনে গোপনে তিনি পূরণ করেছেন। ফলে এই মিথ্যাবাদী একজন মমতা ব্যানার্জি, অর্থাৎ তিনি তো মিথ্যাবাদী, কোনোটাই সত্য কথা বলেন না। একসময় মানুষ হচ্ছে মমতা ব্যানার্জিকে একজন হচ্ছে যে সত্যের প্রতীক হিসেবে সবাই জানতেন এবং তিনি সবসময় বলতেন যে মমতা ব্যানার্জি মানে একজন স্বচ্ছ ব্যক্তি, তিনি হচ্ছেন যে পশ্চিমবাংলার উন্নয়ন করবেন এবং মানুষের কাছে যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন 14.5 বছর আগে, অর্থাৎ 2011 থেকে শুরু করে যে প্রতিশ্রুতিগুলি দিয়েছেন একটাও পালন করেননি। ফলে আজকে মমতা ব্যানার্জি হচ্ছে ভাওতা ব্যানার্জিতে পরিণত হয়েছেন। সুতরাং মানুষ আর ওনার কথা বিশ্বাস করে না।